আল্লাহর কাছে চাইলেই পাওয়া যায়।
আল্লাহর কাছে চাইলেই পাওয়া যায়।
সন্তানের প্রয়োজন আল্লাহর কাছে চান, ব্যবসা বাণিজ্যে বরকত প্রয়োজন আপনি আল্লাহর কাছে চান।
সন্তানের প্রয়োজন আল্লাহর কাছে চান, ব্যবসা বাণিজ্যে বরকত প্রয়োজন আপনি আল্লাহর কাছে চান।
আরে চান না আগে দেখেন আল্লাহ আপনাকে দেয় কিনা।
আরে চান না আগে দেখেন আল্লাহ আপনাকে দেয় কিনা।
কত জায়গা আছে চাওয়ার জন্য।
কত জায়গা আছে চাওয়ার জন্য।
আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো বান্দা একাকী দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ তার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়।
আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো বান্দা একাকী দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ তার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়।
আপনি কখনো আল্লাহর দরবারে একাকী দুই হাত তুলে দোয়া করেছেন?
আপনি কখনো আল্লাহর দরবারে একাকী দুই হাত তুলে দোয়া করেছেন?
আল্লাহ রাসূল বলছেন, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশ আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন, এসে বলেন, বান্দা কে আছো?
আল্লাহ রাসূল বলছেন, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন, এসে বলেন, বান্দা কে আছো?
আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব।
আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব।
আমার কাছে সাহায্য চাও, আমি সাহায্য করব।
আমার কাছে সাহায্য চাও, আমি সাহায্য করব।
তোমার সমস্যাটা কি তুমি আমাকে বলো, আমি তোমার সমস্যা মিটিয়ে দিব।
তোমার সমস্যাটা কি তুমি আমাকে বলো, আমি তোমার সমস্যা মিটিয়ে দিব।
সুবহানাল্লাহ। আপনি আল্লাহর কাছে সরাসরি বলতে পারলেন না, আপনি দালাল ধরলেন, ওই দালালের অবস্থা কি হবে কিয়ামতের মাঠে?
সুবহানাল্লাহ। আপনি আল্লাহর কাছে সরাসরি বলতে পারলেন না, আপনি দালাল ধরলেন, দালালের অবস্থা কি হবে কিয়ামতের মাঠে?
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই?
তার অবস্থা কি হবে সে নিজেই জানে না, সে আপনার কি উপকার করতে পারে?
কথা বুঝতে পেরেছেন? তার অবস্থা কি হবে সে নিজেই জানে না, সে আপনার কি উপকার করতে পারে?
বিচারের মাঠে নবী রাসূলগণ নফসি নফসি করবে, আর আপনি যে মাধ্যম ধরলেন ওর কবরের মধ্যে কি হচ্ছে সে তো নিজেই জানে না, সে আপনার কি উপকার করতে পারে?
বিচারের মাঠে নফসি করবে, আর আপনি যে মাধ্যম করলেন ওর কবরের মধ্যে কি হচ্ছে সে নিজেই জানে না, সে আপনার কি উপকার করতে পারে?
কথা বুঝতে পেরেছেন? এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
কথা বুঝতে পেরেছেন? সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
আল্লাহ কিন্তু এখানে জিজ্ঞাসা করেছেন, এমনকি তাফসীর কারকগণ এখানে বলেছেন, আল্লাহ ধমক দিয়ে বলেছেন, তোমরা কি দেখেছো যে তাকে অস্বীকার করে, যে কিয়ামতকে অস্বীকার করে, যে বারজাখকে অস্বীকার করে?
আল্লাহ কিন্তু এখানে জিজ্ঞাসা করেছেন, এমনকি তাফসীর কারক এখানে বলেছেন, আল্লাহ ধমক দিয়ে বলেছেন, তোমরা কি দেখেছো যে তাকে অস্বীকার করে, যে কিয়ামতকে অস্বীকার করে, যে বারজাখকে অস্বীকার করে, তার মানে যে অস্বীকার করে সে হলো অপরাধী।
তার মানে যে এগুলো অস্বীকার করে সে হলো অপরাধী। কার ভাষায় অপরাধী বলেন তো দেখি?
কার ভাষায় অপরাধী বলেন তো দেখি?
আর যে আল্লাহ যাকে অপরাধী বলেছেন সে কি ছোট অপরাধী?
আর যে আল্লাহ যাকে অপরাধী বলেছেন সে কি ছোট অপরাধী?
আসেন 2 নম্বর অপরাধী আল্লাহ বলছেন।
2 নম্বর অপরাধী।